ওয়াহাবিবাদ, সালাফিবাদ, জঙ্গিবাদ, যারা ধর্মের নামে অধর্ম উগ্রবাদ বিভিন্ন জায়গায় কি করেছে, এই ঈদে আজমের জুলুসের মধ্যে কি মানুষকে নির্মমভাবে কি মারামারি, খুন, জুলুম, অত্যাচার বিভিন্ন জায়গায় এগুলো করেছে এবং বাধার সৃষ্টি করেছে। এবং সেই যে বাধাগুলো সৃষ্টি করেছে এটা কি ধর্মের শিক্ষা হতে পারে না।
আমার কথা হচ্ছে, রাষ্ট্রীয়ভাবে যেখানে ঈদে মিলাদুন্নবি স্বীকৃত সেখানে তারা কেন হামলা করবে? তাদেরকে এই অধিকার নাই। তারা তাদের তাদের মন না চায় তারা উদযাপন করুক না। তাদের যদি প্রিয় নবীর আগমন তাদের কাছে খুশির বিষয় না হয়ে থাকে, সেটা তাদের ইমানি ব্যর্থতা। আমাদের কাছে আমাদের সবচেয়ে বড় রহমত আমাদের প্রিয় নবীকে পাওয়া।
গত বারোই রবিউল আওয়াল আমাদের কি প্রাণাধিক প্রিয় নবীর শুভ আগমন দিবস উপলক্ষে কি রাষ্ট্রীয়ভাবেও ছুটি ছিল এবং সেটা আমরা কি শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রে কি সেটাকে হচ্ছে প্রাণাধিক প্রিয় নবীর শুভ আগমন হিসেবে সেই দিবসটাকে পালন করা হয়। কিন্তু দেখেন সারা বিশ্বের এত জায়গায় প্রোগ্রাম হওয়া সত্ত্বেও শুধু মানে আমার কাছে রেফারেন্স সহ আমি বলতে পারবো, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আল আরব থেকে শুরু করে আপনার জর্ডান, ইরাক, ফিলিস্তিন সব জায়গায় কি আমাদের প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এসেছেন সেটার ঈদে আজম দিবস হিসেবে কি সর্বোচ্চ খুশির ঈদ হিসেবে পালিত হয়েছে। কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কি সেই দিবসটাকে কেন্দ্র করে কিছু ওয়াহাবিবাদ, সালাফিবাদ, জঙ্গিবাদ, যারা ধর্মের নামে অধর্ম উগ্রবাদ বিভিন্ন জায়গায় কি করেছে, এই ঈদে আজমের জুলুসের মধ্যে কি মানুষকে নির্মমভাবে কি মারামারি, খুন, জুলুম, অত্যাচার বিভিন্ন জায়গায় এগুলো করেছে এবং বাধার সৃষ্টি করেছে। এবং সেই যে বাধাগুলো সৃষ্টি করেছে এটা কি ধর্মের শিক্ষা হতে পারে না। আমাদের ধর্মের শিক্ষা কি, যে যে কোনো ধর্মই হোক, যে যেভাবে খুশি সে সে তার ধর্ম বিশ্বাস আকিদা নিয়ে কি থাকবে, তাকে আমি বাধা দেওয়ার কিছু না। আর যেটা এখানে রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করা আছে, বিশ্বের সব জায়গায় সেটা পালিত হচ্ছে, এই পালনটা, এই জুলুসটাকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ওয়াহাবিবাদ, সালাফিবাদ, জঙ্গিবাদ এই যে আক্রমণগুলো করেছে, এটা অবশ্যই কি আমাদের ধর্মের শিক্ষাও না এবং মানবতার, একটা মানুষ যখন নিজেকে মানুষ হিসেবে দাবি করে সেই মানবতা, মানবিক সেন্স থেকেও কি একটা মানুষের উপরে কি আমি আঘাত করতে পারি না। তো সেই বর্তমান সরকারের কাছে আমাদের একটাই যে অনুরোধ যে এই যে জঙ্গিবাদ, ওয়াহাবিবাদ, ধর্মের নামে উগ্রবাদ, এগুলো থেকে কি করতে হবে আমাদেরকে, দেশটাকে কি মানে এদের কাছ থেকে প্রতিহত করতে হবে, দেশটাকে রক্ষা করতে হবে। এইভাবে জোর করে যে আপনি চান না, আপনি আপনার মতো থাকেন, কিন্তু আপনি তো জোর করে অন্যের উপর চাপিয়ে দিতে পারেন না। তো সেটা থেকেই আমাদের আজকের প্রতিবাদটা যেটা, যে এই কাজগুলো যারা করেছে, যে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন যারা, তারা কি অবশ্যই মুনাফেক, তারা কখনো মুসলমান হতে পারে না তথা মানুষও হতে পারে না। তাহলে আমাদের এই প্রতিবাদ অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের এটাই অনুরোধ থাকবে যে এই যে ওয়াহাবিবাদ, সালাফিবাদ, জঙ্গিবাদ, তাদেরকে মানে রুখে দাঁড়ানোর জন্য এখন সময়, না হয় কি পরিস্থিতি আরও খারাপ হবে এবং সেখান থেকে আমাদেরকে এখনই জরুরি ব্যবস্থা নিতে হবে।
বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে আমরা এখানে একসাথে হয়েছি এবং এই একসাথে আজকে কর্মসূচির মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আওয়ালের রবিউল আওয়ালের বারোই তারিখ আমরা জানি দুনিয়ায় শুভাগমন ঘটেছে এবং একজন ইমানি হৃদয়ের মানুষের কাছে এই আগমনটা সবচেয়ে বেশি খুশি এবং সেই খুশিতে একজন ইমানদার মানুষ সে উদযাপন করবে, সে আনন্দ শোভাযাত্রা করবে। সেখানে হচ্ছে ইসলাম নামধারী কতিপয় জঙ্গি যে শত্রুরা আছে তারা হামলা করতেছে। এখন আমার কথা হচ্ছে, রাষ্ট্রীয়ভাবে যেখানে ঈদে মিলাদুন্নবি স্বীকৃত সেখানে তারা কেন হামলা করবে? তাদেরকে এই অধিকার নাই। তারা তাদের তাদের মন না চায় তারা উদযাপন করুক না। তাদের যদি প্রিয় নবীর আগমন তাদের কাছে খুশির বিষয় না হয়ে থাকে, সেটা তাদের ইমানি ব্যর্থতা। আমাদের কাছে আমাদের সবচেয়ে বড় রহমত আমাদের প্রিয় নবীকে পাওয়া, আর সেই সবচেয়ে বড় রহমত পাওয়ার আনন্দ আমরা উদযাপন করতে চাই এবং সেটা নিরাপদভাবে এবং সে নিরাপদভাবে যাতে করতে পারি সেটা ব্যবস্থা করাও কিন্তু রাষ্ট্রের দায়িত্ব, এটা আমাদের অধিকার। সো এই জন্যই আমরা হচ্ছে সেই হামলা মামলার হামলার হচ্ছে প্রতিবাদ জানাতে এবং সরকারের কাছে এটা জানানোর জন্য যে আমরা যে আমাদের অধিকারটা পাইনি, তারা এটা কি ব্যবস্থা করলো, এবং দ্রুত যাতে এই যে বিভিন্ন জায়গায় মাজার শরীফে হামলা হচ্ছে, মানুষকে তার স্বাধীনভাবে ধর্ম পালন করতে দেওয়া হচ্ছে না, এগুলার ব্যাপারে যাতে সরকার খুব দ্রুত ব্যবস্থা নেয়, সেজন্য আজকে আমাদের একসাথে হওয়া।
ঈদে মিলাদুন্নবি উপলক্ষে কোন কোন জায়গাতে আসলে হামলা হয়েছে?
হ্যাঁ, এটা স্পেশালি আমাদের বিবাড়িয়াতে আপনারা দেখেছেন, রাস্তায় হচ্ছে কতিপয় জঙ্গিরা, মানে ইসলাম নাম ধরে ওনাদের পরনে পাঞ্জাবি ছিল, মাথায় টুপি ছিল, জুব্বা ছিল, অথচ তারা লাঠি নিয়ে রাস্তায় বসে আছে যাতে হচ্ছে প্রোগ্রামটা না করা যায়। মানুষকে চেক করে করে তারা শহরের ভিতর ঢুকতে দিছে। এটা কোন ধরনের? এটা কেন করবে? তাদের তো এরকম রাইট নাই, এটা তারা কেন করবে?